হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছেন। আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, হোয়াটসঅ্যাপে আমাদের নতুন একটি নাম্বার কিভাবে আমরা অ্যাড করব, মানে যে কারো আমরা ফ্রেন্ড বা অন্য কারো নাম্বার আমরা হোয়াটসঅ্যাপে অ্যাড করব তার আইডিটা, তো কিভাবে সেটা অ্যাড করব বা কিভাবে নাম্বারটা সেভ করব এই ভিডিওতে আমি দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে খুবই ইজি, এটা আমরা অনেকে যাই না দেখি আপনার পারি না, ঠিক আছে। এখানে আমরা হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। প্রথমে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করুন। এখানে আমি লকটা খুলে নিচ্ছি। লকটা খুলে নেওয়ার পর ইন্টারফেসটা এরকম চলে আসলে আমরা চলে যাবো এখানে কলে, ঠিক আছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, হ্যাঁ কল বা প্লাস আইকন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম আছে। দুইভাবে কিন্তু হোয়াটসঅ্যাপের নাম্বার আমরা তাদের নাম্বারটা ই করতে পারি, সেভ এক এক মানে একভাবে আমরা সেভ করতে পারি, আরেকভাবে কিন্তু তারা তাদের সাথে সেভ না করেই কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারি, কল এস এম এস করতে পারি, ঠিক আছে। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে সেভ করবো, এখানে দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, নিউ কন্ট্যাক্টে ক্লিক করতে হবে আমাদেরকে। এই নিউ কন্ট্যাক্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম আসছে। তো আপনি যদি বিদেশি নাম্বার হয় সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন কান্ট্রি কোডটা, এখানে এরো চিহ্নতে ক্লিক করে এই কান্ট্রি কোডটা বসিয়ে দিবেন, ঠিক আছে। আমি যেহেতু বাংলাদেশি সিম, এখানে বাংলাদেশি নাম্বার অ্যাড করবো, সেক্ষেত্রে বাংলাদেশের country code plus double zero. তো এখানে আমি কান্ট্রি কোডটা বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমরা নাম্বারটি দিব, ঠিক আছে। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, নাম্বারটি দিয়ে দিব। তো আমি নাম্বারটি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন নাম্বারটি দেওয়ার পর আমরা কি করব, এখানে নাম্বারটিতে দেখতে পাচ্ছেন এ, তবে এখানে দেখবেন যে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে কিনা। নিচে দেখতে পাচ্ছেন this phone number is on WhatsApp, তার মানে এই হোয়াটসঅ্যাপটা খোলা আছে, ঠিক আছে। এবং কি যদি আপনি কন্ট্যাক্ট অলরেডি থেকে থাকে তাহলে এখানে already have contact, WhatsApp contact এরকম লেখা থাকবে। তো নিচে দেখতে পাচ্ছেন this phone number is on WhatsApp, খোলা আছে এই নাম্বারে, ঠিক আছে। তো আমরা কি করব, নামটা লিখে দিব, এখানে নামটা দিব প্রথমে। তো নামটা দিয়ে দিলাম, আমি নামটা দিব কি, ধরুন আমি এক্সাম্পল নামটা দিয়ে দিচ্ছি ইসলাম, ঠিক আছে, ইসলাম। তো ইসলাম এখানে লাস্ট নামের জায়গায় আপনি দিতে পারেন, এখানে আমি ইসলাম খান এক্সাম্পল, ঠিক আছে। এটা আপনারটা আপনি এভাবে লাস্ট নাম, ফার্স্ট নাম এবং নিচে লাস্ট নাম। তারপরে এখানে সেভ অপশনে এসেই কিন্তু আমরা নাম্বারটা সেভ করতে পারি। দেখতে পাচ্ছেন এই যে ইসমাইল খান মেসেজ অ্যাকসেপ্টেড, এই যে এখানে আমরা খুঁজে নিব হোয়াটসঅ্যাপ থেকে, তারপরে এই যে আইডিটা ইসমাইল খান, ঠিক আছে। আমরা এখান থেকে এখন মেসেজ করতে পারি তাদেরকে, খুব ইজি, ঠিক আছে। এবং call, video call, audio call দিতে পারি। তো দেখতে পাচ্ছেন খুবই সহজে কিন্তু আমরা নাম্বারটা সেভ করে ফেললাম, ঠিক আছে। এক হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বার সেভ করে ফেললাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।